সঞ্চালক ময়ূখের সাথে কথা হচ্ছিল, ওইখানে আমাদেরকে করোনা টিকা দিয়েছে এই বিষয়ে আলাপ হচ্ছিল। প্রথমত ভারত চিটিংবাজি করেছে, আমাদেরকে দেড় কোটি টিকা দেওয়ার কথা ছিল, টাকাও অগ্রিম নিয়েছিল, সত্তর লাখ দিয়েছে, আশি লাখ টিকা সরবরাহ করেনি। চিটিংবাজ ভারত, আশি লাখ টিকা সরবরাহ করেনি। আমি একটা নিউজ দেখাচ্ছি, এই যে দেখেন, ওই সময় পাপন লিখেছিল, পাপন বলেছিল টিকা দিয়ে টাকা দিয়েছি, টিকা আটকানোর অধিকার নাই সেরামের। হ্যাঁ, টাকা দিয়েছি, টিকা আটকানোর, এই যে টিকা এসেছে সত্তর লাখ, এখনো আশি লাখ ডোজ টিকা সেরাম ইনস্টিটিউট দেয়নি, সরকারের উচিত এই টিকার জন্য জোরালোভাবে কথা বলা। এইটা নিউজে আসছে। শেষ পর্যন্ত এই টিকা আসে নাই, এবং এই টিকা যে আসে নাই সেই না আসার আগেই ধরা পড়ে যে সেরাম ইনস্টিটিউটের যে টিকা ভারতের, এইটা ছিল ভুয়া টিকা। এটাতে আমি আজকে আমার অডিয়েন্স অথবা আমার ভালোবাসার ভাইরা যারা দেখছেন, অডিয়েন্স বলা না, আমরা তো একটা লড়াই করছি, সেই লড়াইয়ের সহযোদ্ধা যারা দেখছেন, বিভিন্ন মন্তব্য করেন, সবসময় সাপোর্ট দেন, তাদেরকে জিজ্ঞাসা করছি, করোনা টিকা নেওয়ার ফলে ইন্ডিয়ান যে টিকা সেরাম ইনস্টিটিউটের অ্যাস্ট্রাজেনেকা অক্সফোর্ডের, হ্যাঁ অক্সফোর্ড থেকে অনুমতি নিয়ে ইন্ডিয়া টিকা বানাইছে তাদের প্যাটার্ন নিয়ে সেরাম ইনস্টিটিউট, ওই টিকা দেওয়ার পরে কার কার গায়ে চুলকানি হয়েছে আজকে একটু আমাকে জানান। মানে আমার অ্যাডভোকেসি করার দরকার আছে যদি আপনারাই ভুক্তভোগী হন। আমার কাছে অসংখ্য মানুষ তারা ফোন দিয়ে বলেছে, মেসেজ দিয়ে বলেছে, ভাই ইন্ডিয়ান টিকাটা দেওয়ার পর থেকে আমার খাউজানি হচ্ছে, চুলকানি হচ্ছে, তারপরে চুলকায় রক্ত বের হচ্ছে, ঘা হয়ে গেছে, এইরকম ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া। এইটা আপনারা যারা টিকা দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকেই জিজ্ঞাসা করছি যে আপনারা আপনারা বলবেন। আমি একটা নিউজ দেখাই, আসেন, এই যে দেখেন, এই যে এই তো অ্যাস্ট্রাজেনেকার টিকায় মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে টিটিএস, এবং ভারতের সেরাম ইনস্টিটিউটের এই টিকা উৎপাদনটা বন্ধ করে অক্সফোর্ড থেকে। অক্সফোর্ড থেকে তারা অক্সফোর্ড থেকে প্যাটার্ন নিয়েছিল এবং প্যাটার্ন নিয়ে সেটা তারা উৎপাদন করছিল ভারতে। এবং সেটার আমি আরেকটা নিউজ দেখাবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝবেন, একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। এই তো এটা হলো এই তো দেখেন, এবার দেখাচ্ছি, দেখেন এই যে ভারতে করোনার দশ কোটি টিকা ধ্বংস। যখন সেরাম ইনস্টিটিউটের টিকাতে ধরা পড়লো এটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, চুলকানি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এটা সঠিকভাবে তৈরি করা হয় নাই, তখন এটার উপর নিষেধাজ্ঞা আসে এবং বাংলাদেশকে এই টিকা আর সরবরাহ করতে পারে না। এবং সেই টিকার ময়ূখ সাহেব, রিপাবলিক টিভির ময়ূখ সাহেব, ঠিক সেই টিকা পরবর্তীতে সাপ্লাই করেনি। এবং আপনারা হলো সেই চিটিংবাজ জাতি যারা টাকাটাও ফেরত দেন নাই, টাকা ফেরত দেন নাই। হ্যাঁ, এটাই বলছিলাম। উনি তো যেটা করে ওনার কথাটা জোরে শোনা যায় আর আমার কথাটা ডাউন করে রেখে দেয় এবং সারাক্ষণ ফটফট ফটফট করে ফাটা বাঁশের মতো বাজতেছে যে উনি জিতে গেছে বা এরকম। এটা জেতা হারার বিষয় না, ভারত এই টিকা নিয়ে প্রতারণা করেছে। আমি আজকে ভারতীয় ওষুধ, টিকা এই বিষয়গুলো নিয়ে তথ্য দেব আপনাদেরকে। আপনারা কি দেখেছিলেন ভারতের পাঁচশো সাতাশটি পণ্য ক্যান্সারের ঝুঁকিপূর্ণ এবং ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশে এই পণ্যগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। এটা নিষিদ্ধ করার আগে হংকং এবং সিঙ্গাপুর এই দুটা দেশে ভারতের বেশ কিছু পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া যায়, নিষিদ্ধ করা হয়। এবং আরেকটা ধাপে তথ্য দিচ্ছি, আপনারা এগুলো লিখে সার্চ দেবেন যে ভারতের পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপীয় ইউনিয়নের সাতাশ দেশে নিষিদ্ধ, তাদের সেলফ থেকে ইন্ডিয়ান পণ্যগুলো বের করে দিয়েছে, ক্যান্সারের ক্যান্সার আক্রান্ত হওয়ার পণ্য, এগুলো খেলে ক্যান্সার হবে। এবং তারা যে মশলা দিয়েছে সেই মশলাগুলো গোবর গোবর এবং গোমূত্রের উপস্থিতি পাওয়া গেছে এবং পচা রুটি, গমের রুটি, পচা রুটি শুকায়ে সেটাকে ব্লেন্ড করে পাউডার করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছে, কাঠের গুঁড়া মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছে। এই আমার এই তথ্যগুলো আপনারা জাস্ট ভারতে ভেজাল মশলা লিখে সার্চ দেন। তারপরে এই যে ডাবর হানি, ডাবর হানি এটা নিয়ে ভারতের গণমাধ্যমে নিউজ হয়েছে, ডাবর হানি বিশুদ্ধ নয়, আর সেই ডাবর হানি বাংলাদেশে দ্বিধার্সে বিক্রি হচ্ছে। হ্যাঁ, ডাবর হানি বিশুদ্ধ নয়, ভারতের গণমাধ্যমে এসেছে, সেখানে সেটা এখানে দেদারসে বিক্রি হচ্ছে। এই ভেজালের কারখানা হলো ইন্ডিয়া। হ্যাঁ, আমাদেরকে এটা দেবে না, ওইটা দেবে না। আমি বলি, যখন থেকে গরু রপ্তানি বন্ধ করছে বাংলাদেশে, এক বছরও লাগেনি বাংলাদেশ গরু উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করছে। আমাদের কুরবানি দেওয়া বন্ধ আছে বলেন? আমরা তো বলছি আমাদের কৃষকরা এখন তো দো ফসলি পেঁয়াজ করেছে, আগে একবার পেঁয়াজ করতো, এখন পেঁয়াজের সিজনের আগেই একবার পেঁয়াজ চাষ করে ফেলছে, পরে আবার পেঁয়াজ লাগাইছে। এইবার পেঁয়াজের উৎপাদন কমপক্ষে চল্লিশ লাখ মেট্রিক টন হবে, আমাদের প্রয়োজন পঁচিশ লাখ মেট্রিক টন। হ্যাঁ, পঁচিশ লাখ। এবং এখনও এলসি করা পেঁয়াজগুলো মানুষ কিনছে না, কম দামেও কিনছে না।
এগুলো আমরা যারা বাংলাদেশের নাগরিকরা আছি আপনাদেরকে বলি, ভারত এমন একটা রাষ্ট্র, আপনারা ইন্ডিয়ান একটা সিনেমা, তামিল সিনেমা I নামে একটা সিনেমা আছে, আই, এই সিনেমাতে কিভাবে হিরোকে ইনজেক্ট করে ভাইরাস, হ্যাঁ, এই যে চামড়া স্কিন নষ্ট হওয়ার ভাইরাস ইনজেক্ট করে, গোটা গোটা ওঠে এবং পরবর্তীতে সে আবার তাদেরকে ইনজেক্ট করে, এরকম অনেক ধরনের। কোনো একটা দেশে বাস্তবিক অর্থে যদি এই ধরনের ষড়যন্ত্র না চলে, সিনেমা এটা ফুটে ওঠে না। সিনেমা একটা দেশের আয়নার মতো, তার কালচারের আয়না। ভারতে এই ষড়যন্ত্র অব্যাহত আছে, তাই তো তাই তো এটা সিনেমায় চলে আসছে, তাই তো এটা সিনেমায় চলে আসছে। আই সিনেমার মধ্যে আপনারা দেখবেন যে ওরা নিজেরা নিজেদেরকে ইংজে ওদের আদে নায়ককে ইনজেক্ট করতেছে, তাকে ভাইরাসে আক্রান্ত করতেছে। তো এইরকমভাবে আমরা যদি সচেতন না হই, এই যে পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেল, এই যে গোবর মিশ্রিত খাবার, এই যে গোমূত্র মিশ্রিত খাবার, গোবর এবং গোমূত্র ভারতের হিন্দুদের জন্য পবিত্র হতে পারে, কিন্তু এটা কি মুসলিমদের জন্য পবিত্র? আমাদের আমাদের গায়ে গরুর প্রস্রাব অথবা গরুর গোবর লাগলে নামাজ হয় না, তার মানে এটা আমার জন্য গ্রহণযোগ্য না। তাহলে ওরা যে এই যে খাবারে গোবর গোমূত্র পবিত্র মনে করে মিশায়, যেটা দিয়ে আমার নামাজই হয় না, সেটা আমি খাবো কিভাবে বলেন? সেটা আপনারা খাবেন কিভাবে? আপনারা কিভাবে খাবেন? আমি একটা জায়গায় ধন্যবাদ চাই, যখন সীমান্তে নাগরিক হত্যা হতো, আমি নিজেই পাগলের মতো মাইকিং করতাম যে এই সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে আপনারা ভারতীয় পণ্য কিনবেন না, ভারতীয় পণ্য বর্জন করবেন, আপনারা প্যারাশুট তেল বর্জন করবেন, আপনারা রূপচাঁদা সয়াবিন তেল বর্জন করবেন, আমলা, হিমালয়া এগুলো নিয়ে বর্জন করবেন, এগুলো আপনারা বর্জন করবেন। এগুলো কেন বর্জন করবেন? এগুলো ভারতের কোম্পানি, তাই এগুলো বর্জন করবেন। আরও যদি কোনো ভারতের পণ্য থাকে সেগুলো দেখে দেখে বর্জন করবেন এবং দেশীয় পণ্য ক্রয় করবেন দেশের জন্য, আমাদের আমাদের দেশের স্বার্থে। আমাদের দেশের ইন্ডাস্ট্রি বড় হবে, কোম্পানি বড় হবে, প্রোডাকশন বাড়বে, এমপ্লয়মেন্ট বাড়বে, এগুলো। পাশাপাশি আমাদের গার্মেন্টস সেক্টরে কথা বলতেছি, যে সকল কারখানার মালিকরা এখনও বুঝতেছেন না ইন্ডিয়ানদের নিয়োগ দেওয়াটাই আপনার ব্যবসার জন্য কাল হয়েছে, তাদেরকে বোঝানোর আমাদের কিছু নাই। ধীরে ধীরে কমায় ফেলেন, দেশের জন্য কমায় ফেলেন, আপনার গার্মেন্টসকে নিরাপদে রাখতে কমায় ফেলেন। হ্যাঁ, ইন্ডিয়ানরা তাদের দেশে গার্মেন্টসকে বড় করার স্বার্থেই বাংলাদেশের গার্মেন্টস ধ্বংস করার ষড়যন্ত্র করছে। আমি সরকারকে বলবো, আপনারাই বলেছেন যে আপনারা বলেছেন যে গার্মেন্টসে বিশৃঙ্খলার জন্য ইন্ডিয়ানরা দায়ী। এখন আমার প্রশ্ন, এই ইন্ডিয়ানদেরকে হটাতে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আপনারা বলেছেন দশ লাখ ইন্ডিয়ান এখানে অবৈধভাবে আছে, বৈধভাবে আরো অনেকে আছে। আমার প্রশ্ন হলো, তাদেরকে সরাইতে আপনারা কি কি ব্যবস্থা নিলেন? কি কি ব্যবস্থা নিলেন?
এই যে দেধারসে চোরাই মোবাইল আনতেছে ইন্ডিয়ানরা, এখানে এসে বিক্রি করছে। আমি নিজে বারো জন মোবাইল চোরা কারবারিকে ধরিয়ে দিয়েছিলাম, হ্যাঁ ধরিয়ে দিয়েছিলাম। আমার কথা হলো, এখন এই ধরনের অভিযোগ অভিযান চলছে না কেন বলেন? ইন্ডিয়ান মোবাইল বাংলাদেশে ঢুকবে, তাহলে আমার এখানে যে স্যামসাং কোম্পানি কারখানা বানাইছে নরসিংদীতে, আমার এখানে যে এমআই শাওমি তারা কারখানা বানাইলো, এখানে যে ভিভো রিয়েলমি ওয়ান প্লাস তারা যে এখানে কারখানা বানালো, উৎপাদন করতেছে, তাহলে তারা যে এখানে কারখানা বানায় উৎপাদন করতেছে, আমার এমপ্লয়মেন্ট হচ্ছে, তাদের মোবাইলটা কে কিনবে? কে কিনবে এগুলো? এগুলো পলিসির বিষয়, দেশের জন্য পলিসির বিষয়। আমরা কথা বলছি, কাজ চলছে, দেখা যাক কি হয়। কিন্তু আপনাদেরকে আপডেট জানাবো যে আমাদেরকে হেল্প করলো কি হেল্প করলো না। আমি জানিয়েছি আইসিটি ডিপার্টমেন্টে, জানিয়েছি, বারবার মেসেজ করেছি, জানিয়েছি, কোনো অভিযান চলছে না। দিদারসে যমুনা ফিউচার পার্কে কোনো দেশীয় মোবাইলই নাই, তারা সবগুলো খোলা প্যাকেটের মোবাইল বিক্রি করতেছে, ইন্ডিয়ান মোবাইল বিক্রি করতেছে। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় একটা মার্কেট যমুনা ফিউচার পার্কে, সেখানে দেশীয় মোবাইল নাই, ইন্ডিয়ান মোবাইল দিয়ে ভরায় রাখছে। তাহলে দেশে আমার কোম্পানি, যে সকল কোম্পানি এসে উৎপাদন শুরু করলো, তারা কি খাটা খাইবে? তারা কি খাটা খাইবে? হুম, তো এই হলো মোটামুটি বিষয়। আপনারা নিজেরা ভালো থাকতে, দেশকে ভালো রাখতে এই বিষাক্ত ইন্ডিয়ান পণ্যগুলো বর্জন করতে হবে। আমাদের দেশের ওষুধ শিল্প ইন্ডিয়ান ওষুধ শিল্পের চেয়ে অনেক হাই, অনেক সমৃদ্ধ, অনেক ভালো মানসম্পন্ন। আপনারা কি ইন্ডিয়ান এই চক্রান্তকারীদের ওষুধগুলো ব্যবহার করবেন, নাকি আমাদের দেশীয় ওষুধগুলো ব্যবহার করবেন? গত কয়েক মাসে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাওয়া অর্ধেকে নেমে আসছে, অর্ধেকে নেমে আসছে। তাই বলে কি এখন বেশি মানুষ মারা যাচ্ছে ইন্ডিয়ায় না যাওয়াতে, ইন্ডিয়ায় চিকিৎসা না নেওয়াতে? হ্যাঁ, তারা যে পরিমাণ বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে, আপনার চিকিৎসা নিয়ে চক্রান্ত করছেন, এটা কে বলবে? আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে। ওরা বাংলাদেশের যে কোনো অসুস্থ হয়ে গেলে প্রথমে তাকে মানে হেই প্রতিপন্ন করবে, আরে আপনাদের ডাক্তার কি করছে, এগুলো সব উল্টাপাল্টা ভুয়া, এই রিপোর্ট ভুয়া, ওই রিপোর্ট ভুয়া, একটা মোটামুটি ব্রেন ওয়াশ করে ফেলে। এগুলো কিচ্ছু না, সাবধান সাবধান। ওদের ডাক্তারের কোয়ালিটি চেয়ে আমাদের ডাক্তারের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। ওদের পিজি হাসপাতালের মতো একটা এই কোয়ালিটির হাসপাতালই নাই। দেখান ওদের এভার কেয়ারের মতো হাসপাতাল আছে, দেখান এরকম বড় হাসপাতাল, এরকম মানসম্পন্ন হাসপাতাল ইন্ডিয়ায় আছে, দেখান আপনারা, দেখান। স্কোয়ারের মতো ওদের ভালো হাসপাতাল আছে, দেখান। নাই। আমাদের আরও অনেক অনেক বেসরকারি হাসপাতাল আছে যেগুলো খুব ভালো করছে, ভালো করছে। ওই যে মানে ইন্ডিয়ায় যাবে, ইন্ডিয়ায় যাচ্ছে না তো, বন্ধ আছে, দেশ মানুষ সব মরে যাচ্ছে নাকি? হ্যাঁ, চিকিৎসা নিচ্ছে না। অভ্যাস করেন, দেশের জন্য অভ্যাস করেন। আমি ইন্ডিয়ানদেরকে বলবো যে তোমরা আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছো, মুখোশ উন্মোচন হয়ে গেছে, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে গেছে। তোমরা তারপরে দেখলাম যে ইন্ডিয়ান ওই যে টুলস, মেশিন টুলস ব্যবসায়ীরা, হ্যাঁ, গাড়ির পার্টস এগুলো বাংলাদেশে আর ইম্পোর্ট করবে না। বাবা কইরো না, কইরো না, একটা বছর কইরো না, চুপ করে রাখো। দেখো তোমার এই বাজার বিকল্প কই থেকে কিভাবে আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব, নিজেরা অর্জন করব। আর বাংলাদেশের নাগরিক যারা ভারতে দালালি করছে তাদেরকে বলবো যে দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ, যারা যারা দালালি করবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে নানা দিক থেকে তারা হলো তাদের তাদের অবস্থা এবং পরিণতি দেখতে পারবে। আর ইন্ডিয়ানদেরকে বলবো, তোমরা তোমরা এই অসভ্যতা করে করে বাংলাদেশের কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশ প্রতিদিন শক্তিশালী হচ্ছে, প্রতিদিন শক্তিশালী হচ্ছে। বাংলাদেশ এখন শক্তিশালী না, অনেক আগে থেকে শক্তিশালী। গ্রিক রাজা, রোমের রাজা, তারা বলতো তোমরা বাংলাদেশ থেকে কাপড় কেনা বন্ধ করো, একটু কমায় দাও, তোমরা এখান থেকে স্বর্ণগুলো দিয়ে দিয়ে বাংলাদেশ থেকে কাপড় নিয়ে আসতেছো। আমাদের এখানে এইরকম গুডউইল অনেক আগে থেকে, অনেক আগে থেকে। এবং যখন বাংলাদেশের মাথাপিছু আয় ছয়শো মার্কিন ডলার ছিল, তখন ইন্ডিয়ানদের ছিল দুইশো, দেড়শো, তিনশো ছিল। হ্যাঁ, তিনশো ছিল। এবং এখন বাংলাদেশের মাথাপিছু আয় কত? সাতাশশো মার্কিন ডলার। পশ্চিম বাংলার মাথাপিছু আয় কত? এগারোশো মার্কিন ডলার। আসামের কত? আট মার্কিন ডলার বা সাড়ে আট মার্কিন ডলার। ত্রিপুরায় কত? নয় মার্কিন ডলার। ওরা আমাদের পর্যায়ে মাথাপিছু আয় বানাইতে এক যুগ লাগবে মিনিমাম, আর তখন আমরা আরো দ্বিগুণ মাথাপিছু আয়ের হয়ে যাব। ওই জন্য বলেছিলাম, ওরা বলে যে এ আপনার হলো আলু কেন, পেঁয়াজ কেন, এগুলো আমার টাকা আছে আমি কিনি, আমার মনে চাইবে আমি বয়কট করব, আমার ইচ্ছা। টাকা দিয়ে ইন্ডিয়া না দিলে পাকিস্তান দেবে, না দিলে চায়না দেবে, না দিলে রাশিয়া দেবে, না হলে আমেরিকা দেবে, জার্মান দেবে, মায়ানমার দেবে। টাকা আছে ভাই, আমাদের টাকা আছে। বাংলাদেশের মানুষের নিচু মন মানসিকতা নিচু না, আমরা বেশি দাম হলেও না খাই থাকি নাকি? আমরা সত্তর টাকা আলু হয়েছে না খেয়ে আসি, তিনশো টাকা পেঁয়াজ হয়েছে না খেয়ে আসি, কিনছি না আমরা, কিনছি না, টিকে আছি না আমরা, আমাদের অভ্যাস আছে, অভ্যাস আছে। ওরা যদি তিনশো টাকায় পেঁয়াজ কিনতে হতো, মানে অর্ধেক ইন্ডিয়ান রাতারাতি হার্ট অ্যাটাক করতো। ওদের যদি সত্তর টাকায় আলু কিনতে হতো, অর্ধেক ইন্ডিয়ান রাতারাতি হার্ট অ্যাটাক করতো। ওদের অন্তর এত ছোট, এত ছোট। ওরা তো ওদের বাসায় মেহমান গেলে ওরা বলে, দাদা খেয়ে এসেছেন না যে খাবেন। তারা আমাদেরকে সভ্যতা এবং সংস্কৃতি শেখায়। ওয়াশরুম ব্যবহার করা এখনো শেখে নাই। স্লোগান দিচ্ছে, মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না। আহ, এইরকম মিছিলও তাদেরকে দিতে হয়। তাহলে তারা আমাদের সঙ্গে বিট দেয়, চ্যালেঞ্জ দেয়। আমরা টকশোতে ডাকছে গেছি, আমাদের কথা ছিল যে ওদের ওদের মুখোমুখি দাঁড়িয়ে কিছু প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নগুলো করার জন্য সেখানে গিয়েছিলাম এবং সেটা করেছি।
যে হাসিনাকে নিয়ে ষড়যন্ত্র করছে না, ওইটাই বলছি। বলছে যে হাসিনাকে দেবে না, আমি বলছি তোরা দিস না, বিয়েকে বিয়ে দে, হাসিনারে মোদির সঙ্গে বিয়ে দিয়ে মোদিরে বাপ ডাক আর হাসিনারে মা ডাক। সমস্যা আছে কোনো? সমস্যা আছে? কোনো সমস্যা নাই। হাসিনাকে ইন্ডিয়ার ফার্স্ট লেডি বানায় দেখ, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে কারো? আপনারা কেউ আপত্তি করবেন? বলেন হাসিনারে দেবে না, তুই লয়ে থাক, কুসুম দে, কোলে তুলে নিয়ে থাক, কোনো সমস্যা আছে? আমাদের কোনো সমস্যা নাই, আমরা ভালো আছি। আর সংখ্যালঘু নিয়ে আর ষড়যন্ত্র করতে পারবে না ময়ূখরা। ওই জায়গায় আমরা সিল মেরে দিছি, প্রমাণ হয়ে গেছে আমাদের বাংলাদেশি হিন্দুদেরকে ইন্ডিয়ায় আটকে রেখে, পাসপোর্ট আটকে রাখা ওরা হলো বক্তব্য নিছে। হ্যাঁ, কত বড় চক্রান্তকারী, কত বড় নোংরা, যা না বাংলাদেশে তা উঠে ধরছে। হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা যতটুকু কষ্ট পাইছেন, এই যে একটা বিব্রত হয়েছেন, এর জন্য আমরা দায়ী কিনা আপনারা ন্যায় বিচার করেন। আমরা দায়ী নাকি ওই ইন্ডিয়ান গণমাধ্যমগুলো দায়ী? আমরা দায়ী নাকি ইন্ডিয়ান ওই পত্রিকাগুলো দায়ী? সারাক্ষণ উগ্রতা ছড়ায়, উগ্রতা ছড়ায়। হ্যাঁ, অথচ কি দেখলাম, ওই যে তিনজন ইন বাচ্চাকে হত্যা করেছে, করে নিজে মা নিজে নিজে আত্মহত্যা করেছে। এটা হলো আসামের দিকে, আসামে এই ঘটনা। তারা অভাবে আত্মহত্যা করে, আর বাংলাদেশে এটাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখায়। সুনামগঞ্জে অ্যাক্সিডেন্টে মরে গেছে একজন হিন্দু যুবক, সেটাকে দেখাইছে সংখ্যালঘু হত্যা করা হচ্ছে। চিন্তা করতে পারেন, এই এগুলো চলতেছে, এগুলো চলতেছে। আমরা আমাদের হিন্দু ভাইদেরকে, বৌদ্ধ ভাইদেরকে, খ্রিস্টান ভাইদেরকে ভালোবাসি কিনা এটা আমরা জানি। আমরা অসম্মান করি না, সামনে পড়লে একসাথে বসে কাজ করি, এই পরিবেশ বজায় থাকবে। এই সকল এইগুলো আমরা সিল মেরে দিচ্ছি, আর উগ্রতা ছড়াতে পারবে না। আমরা সকল ধর্মের মানুষ এক হয়ে এদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। এবং আর ছাড় না, বাংলাদেশ একটা স্বনির্ভর বাংলাদেশ হবে। ইউনূস স্যার কাজ করছে, ইউনূস স্যারকে আমরা সমর্থন দিচ্ছি। অনেক ভুল আছে, সমালোচনা করি, কিন্তু উনি, আমরা আমরা আশাবাদী ইউরোপীয় অঞ্চলের যে ভিসা সেন্টারগুলো, এগুলোর কিছু কিছু অংশ বাংলাদেশে চলে আসবে। প্রক্রিয়া শুরু হয়েছে, আটটা দেশের ভিসা, অস্ট্রেলিয়ার ভিসা বাংলাদেশ থেকে প্রসেস হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আরও ফলাফল থাকবে। ইন্ডিয়ানরা সারা বিশ্বে কেমন জাতি সেটা সবাই জানে, যেখানে যায় সেখানেই প্যাচ লাগায়। একটা অদ্ভুত একটা জাতি, যাদের মানে ওইভাবে তাদের কোনো বীরত্বের গল্প নাই ইন্ডিয়ানদের। ইন্ডিয়ানদের কিন্তু কোন বিভিন্ন সিনেমায় বড় বড় গল্প দেখায়, এগুলো কিন্তু সব বানোয়াট, এদের কোনো বীরত্বের গল্প নাই। ওইটাই বলছিলাম যে আমরা স্বাধীনতা পাইছি লড়াই করে, যুদ্ধ করে, কিন্তু ইন্ডিয়ানরা লড়াই এবং যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা পায়নি। এটা ইন্ডিয়ানদেরকে মনে রাখতে হবে। এটা ইন্ডিয়ানদেরকে মন, তাদের সম্মান আর আমাদের সম্মান আলাদা। আমরা যে এই ভূখণ্ড লড়াইয়ের মাধ্যমে পাইছি, এইটা বিশ্বের অন্যতম সম্মানিত জাতি যারা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করছে, অন্যরকম একটা আমাদের একটা সম্মান আছে। দুটা দেশ স্বাধীনতা অর্জন করেছে, হ্যাঁ, একটা হলো আমেরিকা আর একটা হলো বাংলাদেশ। আর ইন্ডিয়াকে ইন্ডিয়াকে স্বাধীনতা ভিক্ষা দিছে, ভিক্ষা দিয়ে গেছে। এইটা ইন্ডিয়ানদেরকে বুঝতে হবে। অনেক পার্থক্য, অনেক পার্থক্য। লড়াই সংগ্রাম, আমাদের মধ্যে যে সাহসিকতা এবং যে জিদ, যে ইমানি শক্তি, এইটা ইন্ডিয়ানদের মধ্যে নাই। বিগত কোনো সময় বাংলাদেশের সাথে কোনো লড়াই তারা দেখতে পায়নি। হাসিনাকে দাস রাইখা দিনের পর দিন সীমান্তে হত্যা করছে, হ্যাঁ, সীমান্তে হত্যা করছে। আমরা ওইটা এখন মোকাবেলা করার ব্যবস্থা নিচ্ছি। কথা হবে সামনে সামনে। বাংলাদেশের নাগরিককে হত্যা করলে ইন্ডিয়ানদেরকে ছাড়া হবে না, ছাড়া হবে না। এই দেশের ভিতরে কত ইন্ডিয়ান ঘুরতেছে, ছাড়া হবে না। আমাদের নাগরিকদেরকে হত্যা করবে, আরামে থাকতে দেব? কোনো আরাম নাই। সকল রকমের ষড়যন্ত্র অব্যাহত থাকবে ইন্ডিয়ার বিরুদ্ধে এবং পেরেশান করে দেব, পেরেশান পেরেশান করে দেব, আর ছাড় নাই। আমাদেরকে পেরেশানির উপর রাখবে, পেরেশান করে দেব, কোনো কথা নাই। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর আমাদের নাগরিকরা দ্রুতই সামরিক ট্রেনিং পাবে। সামরিক training, major Hafiz sir B N P থেকে উনি ঘোষণা করেছে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। বড় দল হিসেবে বিএনপি, জামাত সবাই মিলে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে একমত, একসাথে এদেরকে মোকাবেলা করব। অন্যান্য দল ইন্ডিয়ার বিষয়ে আর মতামত আর আর ভেদাভেদ থাকবে না। আপনারা একটা সুন্দর বাংলাদেশ উপহার পাবেন আমি আশা করছি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। লাইভ শেষ হলে সবাই আবার একটা করে মন্তব্য করবেন, যৌক্তিক মন্তব্য এই ভিডিওতে রাইখে দেবেন, একটা করে কমেন্ট করবেন। পাঁচ মিনিট পরে লাইভটা আবার খুঁজে নিয়ে সবাই এটাতে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে পৌঁছে যাব ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য। আপনারা প্রস্তুত থাকেন, আমি নিজে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।